আল্লাহ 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 আল্লাহ।
উঠবে না? আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বি রহিমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين। السلام عليكم ورحمة الله وبركاته। আমরা যে যেখানে আছি সবাই চলে আসি, মাহফিল আর বেশিক্ষণ চলবে না। দোকান ঘাটে বাজারে যারা যেখানে আছি সবাই চলে আসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া
মন বুঝন না বুঝরে মন, একদিন কিন্তু দুটি চক্ষু বন্ধ হয়ে যাবে। ছেলেও কাঁদবে আব্বা আব্বা করে, মা কাঁদবে আব্বা আব্বা করে, জবাব তো দিতে পারবো না। দেখতে দেখতে ঘর থেকে আপনাকে আমাকে বের করে দিবে। মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হবে, অমুক গ্রামের আব্দুল করিম আব্দুর রহমান আর দুনিয়াতে নাই। আপনাকে আমাকে গোসল দেওয়ার জন্য আত্মীয় স্বজন ব্যস্ত হইয়া পড়বে, কাফনের কাপড় পরাবে, গোসল দিবে, কাফনের কাপড় পরাবে, জানাজার নামাজ পড়াবে। চারজন ব্যক্তি খাট কাঁধের মধ্যে নিয়ে গোরস্থানের দিকে নিয়ে রওনা হবে। দুইজন ব্যক্তি কবরে নামবে, আপনাকে আমাকে ধরাধরি করে কবরের মধ্যে শোয়া দিবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়াবে। তারপরে মাটি দেওয়া শুরু হবে। সবাই তো মাটির আপনাকে আমাকে মাটি দিয়ে বাড়ির মধ্যে গিয়ে বাতি জ্বালাবে, কিন্তু আপনার আমার কবর এত কবর, অন্ধকার কবর, যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী, নাই কোনো বন্ধু বান্ধব। ওই কবরের মধ্যে কে বাতি জ্বালাবে? খেয়াল করব। কবরে যাওয়ার পরে এমন দুনিয়াতে এমনভাবে জিকির করব, এমনভাবে জিকির করব যেন জিকিরের বরকতে মাওলা কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে জোরে জিকির করব, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আধা ঘন্টা বন্ধ করতে চাইতেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। Allah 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 Allah.
Allah, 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 Allah.
করবে না?
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দিয়েন না। রব্বি রহিমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. আমরা যে যেখানে আছি সবাই চলে আসি, মাহফিল আর বেশিক্ষণ চলবে না। দোকান ঘাটে বাজারে যারা যেখানে আছি সবাই চলে আসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া।